আগামী সোমবার কলকাতার ধর্মতলায় হতে চলেছে তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ। আর তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে 21শে জুলাইকে সামনে রেখে নানান রকমের দলীয় কর্মসূচি। বলে রাখা ভালো, 21শে জুলাই 1993 সালে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন রাইটার্স বিল্ডিং অভিযানকারী 13 জন। তেমনই আজ শনিবার সিঙ্গুরে এক ভিন্ন ছবি ধরা পড়ল। হুগলি জেলার আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃক্ষরোপণ করা হলো সিঙ্গুরে। মূলত 13 জন শহীদের স্মৃতির উদ্দেশ্যে 13টি গাছ বসিয়ে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না সহ আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যান্য আধিকারিকরা। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে সামনে রেখে সিঙ্গুর কৃষি খামারে আম সহ আরও অনেক রকমের গাছের চারা বসিয়ে শহীদের স্মৃতিচারণা করেন। মন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নো এপিক নো ভোট ইস্যুতে আন্দোলন হয়েছিল। রাইটার্স বিল্ডিং অভিযানে পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিলেন 13 জন। সেই 13 জন শহীদের স্মৃতিতে 21শে জুলাই ধর্মতলায় শহীদ সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি নানা কর্মসূচি পালিত হয়। সিঙ্গুরে 13টি গাছ বসিয়ে স্মরণ করা হলো। এটা একটা অভিনব ব্যাপার। অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে ঠিক এই সময়। সেই 13 জনের স্মৃতিতে সিঙ্গুরে বৃক্ষরোপণ। Bureau report, Janata Express digital.
অ্যাসেম্বলিকে ঢুকতে দেবে না। আমি as MP, I am not allowed to enter. কেন ঢুকতে দিয়েছো? তারা লাথি মারছে, পেটে লাথি মারছে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি। কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি, এটা জনগণের জমিদারি। সব তুলে নিয়েছে।
আমরা
আমি ছিটে যাইনি, আমি গাড়িতে ছিলাম। আমি ডানকুনিতে আমাকে মেরেছে, পুলিশ দিয়ে মেরেছে। আমার যদি
আগামী।
আর আমরা কাজ করে মানুষের ভালোবাসা দিয়ে আমরা বাংলা থেকে লড়াই করে সারা ভারতবর্ষকে দেখাবো তৃণমূল কংগ্রেস একটা আদর্শ রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের দল। তৃণমূল কংগ্রেস ভাঙে তবু মচকায় না। তৃণমূল কংগ্রেস গুলি খেয়ে মৃত্যুবরণ করতে পারে, কিন্তু মাথা নত কারোর কাছে করে না। তৃণমূল কংগ্রেসের এটা আদর্শ, এটা উদ্দেশ্য।
স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সামনে 21শে জুলাইকে সামনে রেখে যে 13 জন শহীদ শহীদ হয়েছিলেন, সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে 13টি গাছ আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হচ্ছে। এবং যেহেতু বনমহোৎসব এই সপ্তাহ ধরে অরণ্য সপ্তাহ চলছে, আবার 21শে জুলাইও এসে গেছে, তাই আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা 21শে জুলাই যে 13 জন শহীদ, সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আজকে এই সিঙ্গুর এগ্রিকালচার ফার্মের মধ্যে আজকে সেটা আনুষ্ঠানিকভাবে 13টি গাছ শহীদের উদ্দেশ্যে বসানো হলো এবং শহীদদের সম্মান জানানো এবং 21শে জুলাই যাতে বহু মানুষ এবারে সমবেত হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকেন এবং বিরোধীদের কুৎসা, অপপ্রচার, মিথ্যা তার প্রতিবাদে ধ্বনিত হোক এই শহীদ দিবস থেকে, ধর্মতলার শহীদ মঞ্চ থেকে। নিশ্চিতভাবে আমি মনে করি এর একটা তাৎপর্য রয়েছে। আমার দেখা যে এটাই এইরকম মহতি উদ্যোগ এটাই প্রথম, এবং এজন্য আমি আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের এই কর্মসূচিটা আমরা হুগলি জেলা আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে 13 জন 1993 সালের 21শে জুলাই যে 13 জন শহীদ হয়েছিল, সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে সিঙ্গুর ফার্মে 13টা গাছ বসিয়ে তাদেরকে আমরা সেই শহীদ তর্পণ করলাম আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হুগলি ইউনিটের পক্ষ থেকে। আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে আসছি বিভিন্ন সময়ে, সব সময় আমরা কৃষকদের সঙ্গে থেকে কৃষকদের যেভাবে পরিষেবা আমরা দীর্ঘদিন ধরে দিয়ে আসছি, তারই একটা অঙ্গ হিসাবে এরকম সামাজিক কাজকর্ম এগুলো আমাদের চলতে থাকে। তো সেই জন্যই আজকে আমাদের এই পুরো বিষয়টা আমরা এখানে সিঙ্গুর ফার্মে আমরা আমাদের আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এটা আজকে অর্গানাইজ করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অলোক চক্রবর্তী।
পরিচয়টা কি?
আমি আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ফাউন্ডার মেম্বার।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।